আসসালামু আলাইকুম। আয়কর রিটার্ন নিয়ে কমেন্ট বক্সে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। ২০২৪-২৫ আয়কর বর্ষের আয়কর রিটার্নের সময়সীমা প্রায় শেষের দিকে, অর্থাৎ সাবমিশনের পরে যদি সময় এক্সটেন্ড করে তাহলে সেটা তো আপনারা জানতে পারবেনই এবং সে সময় আপনারা সাবমিট করতে পারবেন। বাট সেইটা পর্যন্ত আপনাদের অপেক্ষা করা ঠিক হবে না, কারণ সেটার কোনো গ্যারান্টি নেই। আগেভাগেই করে দেওয়াই ঠিক। তবে তাড়াহুড়া করতে গিয়ে অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়ে যায়। অর্থাৎ অনেকে দেখা যাচ্ছে শুরুর দিকেই কোনো কিছু ভালোভাবে স্টাডি না করে কিংবা খোঁজখবর না নিয়ে কারো থেকে শুনেছে বা কোথাও দেখেছে, সেটা দেখেই ঝটফট করে কি করেছেন, আয়কর রিটার্ন সাবমিট করে দিয়েছেন। পরবর্তীতে অনেকের কাছে জানতে পারলেন বা চিন্তা করে দেখলেন যে আমার সেই রিটার্নের মধ্যে ভুল হয়ে গিয়েছে বা এই কাজটা আমার করা উচিত হয়নি, ওই কাজটা করা দরকার ছিল। এখন সমাধান কি? আসলে সত্যিকার অর্থে প্রত্যেক ব্যক্তির জন্য প্রত্যেক আয়কর বর্ষে একবার রিটার্ন সাবমিটের সুযোগ থাকে। আপনি অনলাইনে যদি রিটার্ন সাবমিট করে ফেলেন, সেটা পুনরায় আপনি রিসাবমিট করার কোনো সুযোগ পাবেন না। এই অপশন রাখা হয়নি। কাজেই একবারই আপনি প্রত্যেক আয়কর বর্ষে রিটার্ন অনলাইনে ইনফ্যাক্ট রিটার্ন সাবমিটের সুযোগ আপনি একবারই পাবেন। এখন আপনি ঝট করে দিয়ে ফেলেছেন, কোনো কিছু রিসার্চ বা স্টাডি কিংবা খোঁজখবর না নিয়েই করে ফেলেছেন, এখন ভুল হয়ে গেলে আপনি কি করবেন? এর সমাধান অবশ্যই আপনার জন্য রাখা হয়েছে। কারণ একবার দিয়ে ফেললেই ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল, সের জন্য অবশ্য ব্যবস্থা আছে। অর্থাৎ যেদিন আপনি রিটার্ন সাবমিট করেছেন অনলাইনে, সেদিন থেকে পরবর্তী ১৮০ দিবসের মধ্যে, ১৮০ দিবস মানে হলো ৬ মাস, এই ৬ মাসের মধ্যে কিন্তু আপনি পুনরায় অর্থাৎ রিসাবমিশনের একটা সুযোগ পাবেন। তবে সেটা আসলে অনলাইনে আপনি পাবেন না, আপনাকে ফেস টু ফেস গিয়ে কাজটি করতে হবে। আপনি যে কর কমিশনার, উপকর কমিশনারের যে কার্যালয় আছে, অর্থাৎ আপনার যে কর অঞ্চল, আপনার যে টিন সার্টিফিকেট রয়েছে, সেই টিন সার্টিফিকেটে দেখবেন যে ট্যাক্স জোন নামে একটি লেখা রয়েছে, অর্থাৎ যেটা আপনার ট্যাক্স জোন, সেই ট্যাক্স জোনে যে উপকর কমিশনারের যে অফিস আছে, সে অফিসে গিয়ে আপনাকে একটা আপিল করতে হবে বা একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করলে সেখানে আপনাকে নির্দেশনা বলে দিবে তারা কিভাবে কাজটি করতে হয়, সে অনুযায়ী আপনি কিন্তু প্রসিড হবেন বা কাজটিকে সম্পাদন করবেন। এবং নতুন করে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, সেটা ফিল আপ করতে হবে, যেখানে আপনি ভুল হয়েছে সেটা কারেক্ট করবেন। এইভাবে আপনাকে কাজটা করতে হবে। তবে মনে রাখতে হবে, যেদিন আপনি রিটার্ন সাবমিট করেছেন সেদিন থেকে পরবর্তী ১৮০ দিন অর্থাৎ ৬ মাসের মধ্যে আপনাকে কিন্তু এই কাজটি করতে হবে। এবং একটু হ্যাসেল, একটু দৌড়াদৌড়ি করা বা একটু যাওয়া, হ্যাঁ, বা এক জায়গায় একটা কাজকে আদায় করে নিতে গেলে খানিকটা তো হ্যাসেল আপনাকে পোহাতে হবেই। তো এটা হলো সমাধান। যারা ভুল করে ফেলেছেন তাদের জন্য এটাই সাজেশন, আপনারা এইভাবে এটাকে পুনরায় সমাধান করতে পারেন। আর যারা আগামী, যেহেতু প্রত্যেক বছরই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে, এটা মনে রাখবেন যে রিটার্ন সাবমিশনের আগে আপনি সেটা ড্রাফট করে রাখতে পারেন। হ্যাঁ, দেখা যাচ্ছে শুরুতেই আপনি সব তথ্য কালেক্ট করে ফেলেছেন, করে সেটাকে আপনি ইনপুট করে ফেলেছেন। এখন অনলাইনে তো সেই সুযোগটা রয়েছে, আপনি ছেলে ড্রাফট করে রাখুন। হ্যাঁ, আপনি আবার ভাবেন, আবার আলোচনা করেন, কারণ তথ্য আপনার সব ইনপুট হয়ে গেছে। এখন কোনো একটা যদি এদিক সেদিক হয়ে যায় বা কোনো জায়গায় যদি যোজন বিয়োজন করতে হয়, তাহলে আপনি পরে সেটা করে দেন সাবমিট করে দেবেন। সাবমিট করতে উইদিন এ ফিউ সেকেন্ড আপনি সাবমিট করতে পারেন, বাট আপনি ড্রাফট করে রাখলে আপনার সমস্ত তথ্য সেভ থাকবে। সো এই কাজটা করবেন। তো আশা করি আপনার এই ভিডিওটির মাধ্যমে একটি মেসেজ পেয়ে গিয়েছেন যে কিভাবে আসলে পুনরায় আয়কর রিটার্ন যদি ভুল হয়ে থাকে সেটাকে কিভাবে আবার রিসাবমিট করা যায়। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য ট্যাক্স এবং টেক রিলেটেড চ্যানেলের সাথে থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।